কাবুলি পোলাও আজকাল খুবই জনপ্রিয় হয়ে উঠেছে সহজে কাবুলি পোলাওয়ের রেসিপিটা শেয়ার করেছি আর ছুটির দিনে এটা হতে পারে দারুণ একটা রেসিপি কাবুলি পোলাওয়ের জন্য একটা মশলা রেডি করে নিব এখানে এক চামচের মতো জিরা নিয়েছি আর আট দশটার মতো এলাচ নিয়েছি একটা কালো এলাচ নিয়েছি আর এক টিফিন চামচের মতো সাদা গুড়মরিচ নিয়েছি দুই টুকরা দারুচিনি নিয়েছি আর দুই টুকরা জয়ত্রী সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো লবঙ্গ একটা তেজপাতা দিয়ে দিচ্ছি এবারে সব কিছু একসাথে গুঁড়ো করে নিব আজকে কাবুলি পোলাওটা রান্না করার জন্য এখানে আমি এক কেজির মতো খাসির মাংস নিয়েছি আর মাংসগুলোকে একটু বড় সাইজ করে কেটেছি গরু মাংস দিয়েও কিন্তু কাবুলি পোলাও রান্না করা যায় এখন চুলায় করাই বসিয়ে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি চিনিটাকে তেলের সাথে জাও করে হালকা একটু ক্যারামেলের মতো করে নিচ্ছি এরপর এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি তেলের ভিতরে চিনিটা দেওয়ার কারণে পেঁয়াজটা ভাজার পরে সুন্দর একটা কালার চলে এসেছে এবার এখানে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি এখন এই পেঁয়াজের সাথে মাংসটাকে নেড়ে প্রায় দশ মিনিটের মতো ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে মাংসগুলোকে দশ মিনিট ভাজার পর এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এক টিভিল চামচ দিচ্ছি রসুন বাটা আর এক ঠেবিল চামচ দিচ্ছি আদা বাটা এবার নেড়েচেড়ে আদা আর রসুনের কাঁচা ঘ্রানটা চড়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব এখন রেডি করা মশলাটা থেকে তিন ভাগের দুই ভাগ মশলা দিয়ে দিচ্ছি বাকি মশলাটা আমরা পরে দিব মশলাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নিতে হবে এবার মাংসটা সিদ্ধ করার জন্য এখানে চার কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি এবার ঢাকটা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে মাংসগুলোকে সিদ্ধ করে নিব এবার কাবুলি পোলাওটা তৈরি করার জন্য এখানে দুই কাপ নিয়েছি বাসমতি চাল তবে বাসমতি চালের পরিবর্তে চিনিগুঁড়া চাল দিয়েও কিন্তু কাবুলি পোলাও রান্না করা যায় চালটাকে এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখব তারপর পানি ঝুরিয়ে রাখব এবার কাবুলি পোলাওয়ের মেইন আকর্ষণটা রেডি করার জন্য পাঁচের দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ কাপ গাজর কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি আর চুলার মিডিয়াম আছে এগুলোকে ভেজে নিচ্ছি এগুলোকে হালকা করে ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে নিচ্ছি আর এই কড়াইতেই দিয়ে দিচ্ছি হাফ কাপ কাবুলি ছোলা কাবুলি ছোলাটাকে সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর দশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছিলাম দুই তিন মিনিটের মতো ভেজে নিয়ে কাবুলি ছোলাটাকেও তুলে রাখছি মাংস থেকে পানিটা টেনে এখন অর্ধেক হয়ে গিয়েছে আর এই সময়ের মাঝে মাংসগুলো কিন্তু প্রায় নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে এবারে ঝোলের ভিতর থেকে মাংসগুলোকে আলাদা করে উঠিয়ে রাখবো মাংসের তাকে আমি মেপে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি আর সাথে আরও দুই কাপ পানি দিয়ে দিচ্ছি তো এখানে দুই কাপ চালের জন্য পানি আর ঝোল মিলিয়ে চার কাপের মতো দিয়েছি এক চামচ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি ঝোলটা পুরোপুরি ফুটে উঠলে পানি ঝরিয়ে রাখা বাসমতি চালগুলোকে দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি চালটা ফুটে উঠলে মশলার বাকি অংশটা দিয়ে দিচ্ছি আবারও একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি চাল আর পানিটা সমান সমান হয়ে গেলে এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা বাদাম গাজর কিশমিশ কাবুলি ছোলা দিয়ে দিচ্ছি এখন হচ্ছে একটা মোটা টাওয়াল দিয়ে এটাকে ঢেকে উপর দিয়ে ঢাকনাটা লাগিয়ে তারপর হচ্ছে টাওয়ালের বাকি অংশটা দিয়ে এভাবে করে মুড়িয়ে রাখবো আর দমে বসিয়ে রাখবো বিশ মিনিটের মতো তো দমে রাখার পরে আমাদের কাবুলি পোলাও একদম রেডি দেখতে কিন্তু কাবুলি পোলাওটা বেশ কালারফুল হয়েছে সহজভাবে আফগানি কাবুলি পোলাওয়ের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি তবে খেতে কিন্তু আফগানি কাবুলি পোলাওয়ার টেস্টটা ভালোই হয়েছে ছুটির দিনে বাসাতে এরকম একটা রেসিপি থাকলে কিন্তু একদম জমে যাবে আশা করছি আজকের রেসিপিও সবার কাছে ভালো লেগেছে সহজেই রেসিপি পেতে আমাদের পেজ ফলো করতে ভুলবেন না আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন ফেস